হ্যাঁ, তা সুদে আসলে 10,000 তো হবেই।
10,000?
কি খাতা কি বলে?
কর্তা আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ,
কিন্তু আমি তো শুনলাম তারকবাবু কয়েক ক্ষেপে মাত্র 700 টাকা আপনার কাছ থেকে নিয়েছিলেন।
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনুন। তবে 700 টাকাই বাচ্চা পেড়ে পেড়ে, মানে সুদে বেড়ে বেড়ে।
আর তোমার সুদটাও সুদে বেড়ে বেড়ে এমন একটা জায়গায় পৌঁছেছে পান্নালাল। আরে তোমার অন্যায়ের সাজা ছিল শুধুমাত্র একটা চড়, কিন্তু সেই চড়টাও সুদে আসলে বেড়ে বেড়ে হ্যাঁ তোমার মৃত্যুর কাছে পৌঁছে যাবে পান্নালাল।
তুমি আমার চোখ রাঙাচ্ছ?
আমার চোখ রাঙাবো কেন? তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমার গোটা শরীরটা আমি রক্তে রাঙিয়ে।
তোমার বাবা তোমায় কি খাই? পুঁটি মাছের ঝোল। আর আমি
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। 30 টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
দাদা, আপনার তো হেডফোন আছে?
হ্যাঁ দাদা আছে তো, আমার মোবাইল দোকানে থাকবে না? কি হেডফোন লাগবে আপনার?
এই ঘড়িটার দাম কত হবে দাদা?
দাদা এই ঘড়িটার দাম 2000 টাকা দাম আছে। আপনি হেডফোন নেবেন না ঘড়ি নেবেন?
দাদা আমি সবই নেবো। আচ্ছা, এই চার্জারটা কত দাম হবে? এই চার্জারটা
দাদা ওটা 300 টাকা রেট আছে।
300 টাকা দাম? দাদা এই মোবাইলটা কত দাম হবে?
আরে তুমি বানা কি নিবে আগে ভালো করে বলো তো। তুমি বানা কোনটা চাও? এখানে কি বাল ছিঁড়তে কি কিনতে এসেছো তুমি?
আপনি তো রেগে যাচ্ছেন কেন দাদা? অ্যাকচুয়ালি কি হয়েছে কথাটা, আমি একটা নতুন দোকান করেছি, আপনার কাছে দামটা তো জানি না, আপনার কাছে জিজ্ঞাসা করতে এসেছি রেটগুলো কি কি দাম দিচ্ছে।
রেট জানো তো তোমার কুটকিয়ে ভরে দেবো জানো তো। রেট জিজ্ঞেস করতেছো, চ্যাংনাই মারাচ্ছ তোমার তো দোকানে যে এক্ষুনি বোম ফেলে দেবো আমি, বুঝেছিস?
মার্কেট খারাপ করে দেবো, তো দোকান ছাপ লাগিয়ে দেবো।
ওই দাঁড়া, দাঁড়া,
50 টাকা কম 50 টাকা কম দোকান বন্ধ করে দেবো।
মেরেই দেবো।
লড়ে নেব, করার করে নেব, যা যা করতে
কি দেখছো তুমি? এটা কি তুমি কিছু করতে পারছো জীবনে? তুমি কি করতে পারছো? এটা যে মারবে তুমি ওটা দেখতে তুমি কি তোমার জীবনে উন্নতি হবে না। চল।